বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসত ঘর, ক্ষয়ক্ষতির পরিমাণ নগদ পাঁচ লক্ষাধিক টাকা সহ দুটি স্কুটি। ঘটনা মেলাঘর পৌর পরিষদের দুই নং ওয়ার্ডের নেপাল সরকারের বাড়িতে। প্রাথমিক অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। আগুনে ভস্মীভূত দুটি স্কুটি সহ যাবতীয় আসবাবপত্র এবং মূল্যবান কাগজপত্র। জানা যায়, গৃহকর্তা নেপাল সরকার সে সময় বাড়িতে ছিলেন না। তার পুত্রবধূ প্রথমে আগুনের লেলিহান শিখা দেখতে পান, তখন তার চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসে। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরকেও। তবে ফায়ার সার্ভিস পৌঁছার আগেই আগুনের শিখা সমস্ত ঘরকে গ্রাস করে নেয়। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। আকস্মিক এই ঘটনায় সর্বস্বান্ত বাড়ির মালিক নেপাল সরকার।
ছোটো মোটো কন্ট্রাক্টরের কাজ করে।
আপনি রাজমিস্ত্রির কাজ করেন না?
হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ করে।
ও, আচ্ছা, তারপর কে দেখছে প্রথমে আগুন লাগার পর?
আমার ঘরের লোকে দেখছে, ফ্যামিলি দেখছে,
তারপর ফায়ার সার্ভিসের খবর দিয়েছে নাকি?
ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিসে আইতে আইতে দেখে পুরা ঘর।
ফায়ার মানে ফায়ার সার্ভিস আইতে আইতে পুরা ঘর।
কি গ্যাস সিলিন্ডার আসিল ঘরে?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডারটি বাই করা হয়েছে।
পার হয়েছে। অ্যাকচুয়ালি চট করে যে আগুনটা ধরে গেল গা, মানে।
গ্যাস সিলিন্ডারটি বাই করছে ওই কোনা দিয়ে গিয়ে, ওই কোনা দিয়ে গ্যাস সিলিন্ডারটি বাই করছে।
আচ্ছা।
গ্যাস সিলিন্ডারটি বাই করে আর বাকি কিছু বাই করতে না, আমার ওই ঘরের জিনিসও বাই করতে পারতেছে না, এরকম অবস্থা হয়েছে।
কি ঘর আসলে এটা? মানে কাঠ কোয়ারের টিনের না?
এটা কাঠের, কাঠ দিয়ে টিনের, কাঠ করে টিনের। ঘরে এমন কোনো জিনিস বাদ নাই যে কিছু নাই, কিছু নাই, সব শেষ।
কাগজপত্র ডকুমেন্টস সব
তারপরে আমার নতুন ঘরের লেগা চৌকাঠ, কাঠ টাট যা সব কিছু রেডি করছি,
সব এই ঘরের মধ্যে আসলো।
সব এই ঘরের মধ্যে।
আপনার নামটা জানি কি কইছিলেন?
রাজেশ সরকার, এটা ভূমিহীন কলোনি, মাস্টারপাড়া, মাস্টারপাড়া ভূমিহীন কলোনি, মেলাঘর।
কোন জায়গা এটা? মানে জায়গার নাম মেলাঘর না?